ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল ওনার প্রথম বক্তৃতা বক্তৃতা রাখলেন জাতির উদ্দেশ্যে, প্রথম ভাষণ। সে ভাষণ দেওয়ার পরপরই আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা ঝড় উঠেছে। বহুদিন যাবৎ আমরা আমাদের প্রধানমন্ত্রীদের মুখে যেসব কথা শুনতাম, একই কথার পুনরাবৃত্তি এই ভাষণে ছিল না। এই ভাষণে কি ছিল? এই ভাষণে যা ছিল তা অনেকের কাছেই প্রশংসনীয়, বেশ প্রশংসা জুগিয়েছে। আর এটা নিয়েই হচ্ছে কবি ইকবাল আনোয়ার একটি কবিতা লিখেছেন। একটু আগেই কবিতাটা পড়লাম, পড়ে আপনাদের সবাইকে শোনাতে চাইলাম। খুবই দারুণ, খুবই সুন্দর একটি কবিতা। তাহলে শুনুন কবি ইকবাল আনোয়ারের লেখা কবিতা, এ কেমন রাষ্ট্রপ্রধানের বক্তব্য। এই যে একটা বক্তৃতা, নির্মেদ, কোনো তোয়াজ নেই, ত্যাজ নেই, জপমালা নেই, তোতার ডাক নেই, হাক নেই, ময়ূরের পেখম নেই, কোনো বাগাড়ম্বর নেই, গালাগাল নেই, গালে গাল নেই, মিথ্যা বয়ান নেই, ধমক নেই, নিমকের গুনপনা না করার সাজার কথা নেই, তোষামোদ নেই, আমোদ প্রমোদ নেই, হ্যান করেঙ্গেনা ত্যান করেঙ্গিতু, এসব সাবাসি বাস নেই, ছিচ কান্না নেই, রান্না নেই, কুড়ো হাসি নেই, হালকা জোকস নেই, কবিতা নেই, চর্বিত চেবন প্রাস নেই, কত ভালোবাসি নেই, রক্তজবার চাহুনি নেই, আমি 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 নেই, তুই তুমি তোমরা নেই, নাটক নেই, গ্রিন রুমের গোরকি নেই। আছে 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 কিছু পরিকল্পনার কথা, কি পারা যাবে, কি করতে হবে, কি করা হচ্ছে, কেন করা হচ্ছে, এসব আছে। আছে কিভাবে করতে হবে, কতদিনে করা যাবে, কি করলে পারা যাবে। মানুষের জানার ইচ্ছার প্রতিফলন আছে, মানুষকে স্বপ্ন দেখানো আছে। এটা এটা কি কিছু হলো? এ কেমন রাষ্ট্রপ্রধানের বক্তব্য? রাষ্ট্রপ্রধানের তরফে এমন বক্তব্য বহুদিন বহুদিন শুনি নাই। কেমন যেন সাদা কালো রঙের ছড়াছড়ি ছাড়া। হায় রে মন, মন, মন তোর আকাশ হারিয়েছে কবে? রুচি পাল্টে গেছে অরুচির ব্যঞ্জন খেতে খেতে। তবু স্বীকার করতেই হবে তোকে, বহুদিন পর, বহু বহুদিন পর মনের শুষ্ক ব্লটিং পেপার ভিজে গেছে মনেরই অজান্তে।